হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন সকাল হয়ে গেছে আর কিছুদিন থেকে না আমার চুলের খুব প্রবলেম হচ্ছে, ওই জন্য আমিও ইউটিউবে দেখেছিলাম অনেকে, তো আমিও এখানে rojmeri water নিয়ে পার্পেল অ্যাপস থেকে অর্ডার করেছিলাম, তো ওটা এসে গেছে। আমি দুদিন ইউজও করেছিলাম আর আজকেও একটু চুলের মধ্যে লাগিয়ে নিয়েছি সকালে, যেহেতু শ্যাম্পু করবো। আর এখন মাম্মা ঘুম থেকে উঠে গেছে, আর দেখো মাম্মাকে বোন কী করছে, কলে নিতে পারে না, যেহেতু মাম্মার একটু ওয়েটটা আছে ওর জন্য, তাও নেওয়ার চেষ্টা করবে। এইভাবে ওকে বারবার ফেলে দিতে থাকে, ওর মাথায় খুব লেগেছে, আগের দিন ফেলে দিয়েছে। নিয়ে আজকে আমি আবার আরেকটা অর্ডার করেছিলাম, এর রোজমেরি ওয়াটারে অর্ডার করেছিলাম এর বড়োটা, তো ওটাও এসে গেছে সকালে। তো এখন ওটা আনবক্স করার টাইম নেই, যেহেতু আমাকে রান্না করতে হবে, স্নান করতে হবে, মাম্মার স্নান আছে, তো ওই জন্য এখানে এসে দেখি গরুর খাবার হচ্ছে, ঘাটা সিদ্ধ হয়ে গেছে। নিয়ে আমি এখন রান্না করে নিয়েছি। তারপর যেহেতু খুব রোদের মধ্যে রান্নাটা করি না, ওই জন্য আমি আর ভিডিও করতে পারি না, খুব রোদের মধ্যে দাঁড়িয়ে রান্নাটা করতে হয়। নিয়ে আমি স্নান করতে চলে গেছি, দুটোর মতো বাজে, কুয়োতে স্নান করে নিয়েছি। স্নান করে এসে আমি এখানে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, সিঁদুর ছুঁয়ে নেবো, যেহেতু আমি শ্যাম্পু করেছি। তো আমি মুখে অন্য কিছু ইউজ করি না, শুধু হিমালয়া ফেস ওয়াশ আর ক্রিমের মধ্যে ভিকোটাই শ্যুট করে, তাই ভিকোটাই ইউজ করি, বাকি অন্য কিছু ইউজ করি না, স্যুটে হয় না, আর কিছু জাস্ট ট্রাইও করি না আর। তো দুদিন আমি rojmeri water ইউজ করার পর যে ফলটা পেয়েছি খুবই ভালো, আমার হেয়ার ফল একদম কমে গেছে আর অনেক baby হেয়ার বের হয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে এটা, তো ওই জন্য আমি আরেকটা বড় অর্ডার করেছি, ওটাও এসে গেছে। এই স্নান টান করে সিঁদুর ছুঁয়ে এরপর চলে যাব আমি খাবার খাওয়ার জন্য। আর যেহেতু আমার চুলটা পুরো ভিজা আছে, ওই জন্য আমি পুরো চুল ঝেড়ে নেব না, শুধু একটু ঝেড়ে সিঁদুরটা ছুঁয়ে নেব। তো সিঁদুর না ছোঁয়ালে আমাদের এই অস্থিদের খাবার খেতে নেই, ওই জন্য সিঁদুরটা ছুঁয়ে নেব। তো আমি এখানে চুলটা একটা ক্লিপ দিয়ে নিয়েছি, তারপর মাথায় ঢাকা নিয়েছি, পর সিঁদুরটা ছুঁয়ে নিচ্ছি। আর একটু শাখা নোয়াতেও দিয়ে দিলাম, কপালও নিয়ে নিয়েছি, শাড়ির খুঁটো দিয়ে দেবো। আর এটা আমি সব সময় সিঁদুর পরার সময় করে থাকি। দেখো আমার সিঁদুর ছোঁয়ানো হয়ে গেছে, এরপর আমি খাবার খেতে চলে যাব। তো আজকে আমি রান্না করেছিলাম ভাত, ডাল, এটা মুসুরির ডাল রসুন ফোড়ন দিয়ে বানিয়েছিলাম, আর কুমড়ো তরকারি আছে, কাল্লা ভাজা আছে। তো খাবার দাবার খেয়ে আমি ঘুমিয়েছিলাম, মাম্মাকেও ঘুম পাড়িয়েছি। আর তারপর মিঠু এসেছে, মিঠুর সাথে আমি একটু খেলা করছি, ওকে ঘুরোতে নিয়ে এসেছি, যেহেতু ও সবসময় ঘরের মধ্যে থাকে, ওরও ভালো লাগে না, তাই ওকে আমি একটু ঘুরোতে নিয়ে এসেছি।
নিয়ে ওকে নিয়ে এসেছিলাম আমি বাড়ির দিকে ঘুরতে, মাম্মা উঠে গেছে ওর কান্নার আওয়াজ শুনে আবার আমি দৌড়ে এসেছি, সে দেখি ও ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদছে। আজ মা আমাদের গোগলি নিয়ে এসেছে, এটা আমাদের এখানে গোগলি বা শামুকও বলে। তো এটা নিয়ে এসে ছড়াচ্ছে, আজ রাত্রিবেলা এটাই তরকারি হবে। আর এটা আমার খুবই ভালো লাগে, আমার কেন আমাদের গ্রামের দিকে সকলেরই এটা খুবই ভালো লাগে, সবাই অনেক খায়। এখন এটা আমি আনবক্স করে নেবো, দেখি কেমন এসেছে। আর এই প্যাকেটিংটা না খুবই ভালো লাগে আমার, কি সুন্দর। দেখো কি সুন্দরভাবে মোড়ানো আছে। তো ওটা আমার এক দুদিন আর চলবে ছোটোটা, ওটা ইউজ কর শেষ হওয়ার পর আমি এটা ইউজ করব, দেখি আমি রেজাল্ট কীরকম আসে। আমার তো এটা খুবই ভালো লেগেছে, চাইলে তোমরাও এটা অর্ডার করতে পারো। যাদের হেয়ার ফল হচ্ছে তাদের জন্য এটা খুবই উপকারী। আর এটা।